লাগাবো বুঝছেন?
দিঘীরহাটে অনেক রকম কবুতর পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এইটা এক ধরনের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো লাক্কা বলেন, এই যে আরও নানান ধরনের কবুতর, সিরাজি বলেন, কিং বলেন, এই কবুতরগুলো সব ধরনের কবুতর এখানে পাওয়া যায় সুলভ মূল্যে বা কম দামে পাওয়া যায়।
সব দেশি না?
কম দামের জন্য এখানে সবাই আসে। তো আমরা ফার্স্ট অফ অল আজকে দেখাই দেবো যে আসলে এই হাটে আপনি কিভাবে আসবেন বা এই হাটের দাম কত কি, সেই সম্পর্কে থাকবে আজকের এই ব্লগ ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন লাক্কা কবুতর, যে কবুতরগুলো এখানে সচরাচর পাওয়া যায়, বুঝছেন। তো আমরা চলে আসি দিঘীরহাট, যেটা সাপাহার থেকে প্রায় আপনার হইল 12 কিলোমিটার দূরে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা কবুতর বা দেশি কবুতরের বাচ্চা যেগুলো, হ্যাঁ, এখানে কবুতরের সবসময় মানে পরিপূর্ণ থাকে। এই হাটটি বৃহস্পতিবার করে লাগে, যেটা আপনার হাট দুপুরের পর থেকে কিন্তু হাট শুরু হয় এখানে। হ্যাঁ, আপনি যদি চান যে এখানে কিনবেন কোনো কিছু, তাহলে আপনি আসতে হবে আপনার প্রায় একটা সময় আসলে আপনি সবচেয়ে ভালো সময় চলে আসবেন, 1টা থেকে 3টা এর ভিতরে আসার চেষ্টা করবেন, তাহলে আপনি এখানে সব ধরনের কবুতরগুলো পাওয়া মানে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরগুলোর দাম কিন্তু খুবই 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 কম।
আসসালামু আলাইকুম।
এই যে হুজুর আছে, এই হুজুরের কাছে কিন্তু সব ধরনের কবুতর মোটামুটি পাওয়া যায়। হ্যাঁ, তা বাদে আমরা কিছু কবুতরের দাম শুনি।
হুজুরের বাড়ি আমার।
এই যে এখানে দেখতে পাচ্ছেন এইখানে সিরাজী কবুতর আছে, এই যে এখানে লাক্কা আছে, আপনার হইলো এই যে এখানেও লাক্কা আছে, অনেক ধরনের লাক্কা বাচ্চা বলেন কিংবা বুড়ানি বলেন, যে ধরনের চাই আপনার। তো সেই রকমভাবে এখানে আমরা এই কবুতরগুলোর দাম শুনবো এখন। চলেন আমি আপনাদেরকে দাম
ভাই লাক্কার জোড়া কত একটু কম তো?
লাখের বাচ্চা ভাই 600 টাকা, শার্টিংয়ের বাচ্চা 700 টাকা।
শার্টিং এর বাচ্চা 700 আর লাক্কা 600।
লাখা 600।
আচ্ছা লাগাবো বুঝছেন?
তা বাদে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই কবুতরগুলো কিন্তু এখানে সুলভ মূল্য বলতে এখানে 1000-1200 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
ভাই দেশি কবিরের বাচ্চা কত করে এগুলা? 250 টাকা। আর আপনারগুলো কি দেশি? সব এগুলো কি দেশি? আচ্ছা আচ্ছা।
যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি কবুতর। এখানে দেশি কবুতর মানে খুবই কম দামে পাওয়া যায়। আপনার 1000-1200 টাকা হইলেই আপনি এখানে মোটামুটি ভালো ধরনের কবুতর মানে অনেকগুলো কবুতর নিতে পারবেন। আর খাওয়ার জন্য যদি কেউ নিতে চান তাহলে তার জন্য তো আরও বেশি ভালো, কারণ খাওয়ার জন্য এখানে অনেক ধরনের কবুতর পাওয়া যায়, হ্যাঁ, যেগুলো আপনি চাইলে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি আপনাদের।